আমার লাইফে কোনো দিন আমি কাঁকড়া খাই নাই, এটা ফার্স্ট টাইম খাইতেছি। আর আমার অনেক ইচ্ছা ছিল যে আমি যদি কোনোদিন কাঁকড়া খাই তাহলে কক্সবাজার এসেই খাবো, তাছাড়া খাইতাম না। তো দেখি কেমন খাইতে। আচ্ছা, আমি চাইতেছি নাক শীত কেটে না, তাহলে আমি এখন জার্নি করবো, তাহলে দেখা গেছে আমার অবস্থা খারাপ হয়ে যেত। আমি নর্মালি খাওয়ার চেষ্টা করবো। মজা আছে। ওটার মাথা যেটা, ওটাতে কামড় দিলাম, মনে হলো যে চিংড়ি মাছ যে আছে, চিংড়ি মাছের মাথার মতো।
গলদা চিংড়ি।
মানে গলদা চিংড়ি যেটা আছে, ওটার বড় সাইজটা, ওটার যে মাথাটা ওইরকম টেস্ট, নিয়ার বাই টেস্টটা ওইরকম। আর এই হাড়টা ঠিক গলদা চিংড়ি একদম বড় সাইজের যে পাটা আছে, ওই পায়ের যে ইয়াটা ঠিক সেম টু সেম টেস্ট। আর ওরা হইতেছে এটা মেবি বেসন দিয়ে কোট করে ভাজছে, ভাজার পর একটা মশলা দিছে, এই জন্য ভালোই লাগতেছে।
কেটে দিলাম।
ওকে। আমার আসলে আর ক্ষমতাই হয় নাই পুরাটা শেষ করার, আমি এইটুকুই খাইতে পারছি। তা অনেক কষ্ট করে খাইছি, অনেকটা মানে অভক্তি নিয়ে খাইছি, বাট একটা লাইফের ইচ্ছা থাকে না, এই জায়গা থেকে আমি এইটুকু খাইছি আর কি।